আপনারা ভালো করে চেনেন এবং তাদের সবকিছু আপনারা জানেন। আজকে আমাদের বিষয় হচ্ছে সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজ। আপনারা জানেন দীর্ঘ 15 বছর যাবৎ আমাদের দেশ পরাধীন ছিল। আমি এই লেখায় মাদকের বিরুদ্ধে লেখার কারণে 2013 সালের আমাকে চাঁদাবাজি মামলা দিয়েছিল এসি মিনহাজ। সেই মামলায় আমি জেল খেটেছি। আমাদের সরকারি যে করপত্র বিলগুলো হয় 20, 21, 22, আমার প্রায় 30 লাখ টাকা সমস্ত পত্রিকার ওই হাসান মাহমুদ আটকে দিয়েছিল। তো যাই হোক, আমাদের বিষয় হচ্ছে সন্ত্রাস, মাদক এবং চাঁদাবাজ। আজকে এখানে যারা আছেন, আমাদের প্রিয় নেতা আলহাজ নবুল রবি ভাই এখানে আছেন। আপনারা জানেন জামাত নেতারা প্রায় গর্ব করে বলে যে তাদের কোনো কর্মী চাঁদাবাজের সাথে জড়িত নয়। আমাদের প্রিয় নেতা আজকে বলবেন যে আমার এই Dhaka 4-এ কোনো চাঁদাবাজ থাকবে না, Dhaka 5-এ কোনো চাঁদাবাজ থাকবে না। আরেকটি কথা হচ্ছে এখানে প্রত্যেকের নেতা এখানে আছেন। আপনারা জানেন আপনার এলাকায় আপনার পাশের বাড়িতে কে কি ব্যবসা করে। সুতরাং আপনারা যদি পদক্ষেপ না নেন, রাজনীতি হচ্ছে মানুষের জন্য, রাজনীতি কিন্তু নিজের পেট ভরে খাবার জন্য নয়, এটা হচ্ছে নিজের পেট ভরে বস্তার দাঁড়ানোর মতো। সুতরাং আপনারা আপনার পাশের বাড়িতে কে মাদক বিক্রি করে আপনারা জানেন, আপনার পাশের বাড়িতে কে চাঁদাবাজি করে আপনারা জানেন। আপনারা যদি সেটা প্রতিরোধ না করেন তাহলে আগামী দিনে আপনি আমাদের জাফর ভাই একটু আগে বলেছেন যে আগামী নির্বাচন খুব কঠিন নির্বাচন।
যেমন ইসলামের পাঁচটা স্তম্ভ, কেউ যদি এই পাঁচটি স্তম্ভ মেনে চলে সে আর কোনো খারাপ কাজ করতে পারবে না, পারবে? পারবে না। ঠিক তেমনি আমাদের কিচ্ছু করা দরকার নাই। মাদক, চাঁদাবাজ এগুলো সব এমনিতেই নির্মূল হয়ে যাবে, নিঃশেষ হয়ে যাবে। শুধু একটা কাজ আমাদের করতে হবে, সেটা হচ্ছে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের যে 19 দফা, যেটাকে আধুনিক সংস্কার করে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সুযোগ্য সন্তান, আমি যাকে বলবো আমাদের দেশনেত্রী মা বেগম খালেদা জিয়া, যিনি রত্না গর্ভাচ্ছ রত্না গর্ভা, যিনি জনাব তারেক রহমানের মতো সন্তান ওনার গর্ভে ধারণ করেছেন, উনি যেই আধুনিক যে 31 দফা যে উনি দিয়েছেন, এই 31 দফাটা আমি বলবো সকল সাংবাদিক ভাইদেরকে, এই 31 দফাটা আপনারা সকলের মধ্যে তুলে ধরেন।
যে সাংবাদিক গুম হয়েছে, সাংবাদিক খুন হয়েছে, সাংবাদিকরা জেলে গিয়েছে। সেই সাংবাদিকদের কলমের ধার, সাংবাদিকদের কলমে ধার ছিল, তারা ঘষে মেজে ভূতা করে দিয়েছিল। এই সাংবাদিকরা জনগণের কথা, এদেশের মানুষের কথা, এদেশের মানুষের অধিকারের কথা, এদেশের মানুষের ভোটার অধিকারের কথা কিছুই বলতে পারেন নাই।
যারাই এই স্বৈরাচারী সরকার শেখ হাসিনা সরকারের বিরুদ্ধে কথা বলতে গিয়েছে, তার ফ্যামিলিকে ধ্বংস করে দিয়েছে, অনেককে গুম করেছে। এরকম আমরা অনেক দেখেছি ইতিহাস। আজকে সাংবাদিক ভাইকে বলবো যে আপনারা তো আজকে দ্বিতীয়বারের মতন স্বাধীন হয়েছেন, আজকে তো আপনাদের কোনো কলমে কোনো বাধা নাই, আপনাদের কলমে যে ভোটার নিপটা বদলিয়ে আপনারা ধারালো নিপ লাগান। এই যে বৈষম্য বিরোধী আন্দোলনে যতটি হত্যা হয়েছে, একটি মামলার আসামি এই ওসি গ্রেপ্তার করছে, লেখছেন আপনার ব্যাপারে, এদের ব্যাপারে লেখেন না, ওসিরেও ধরা। তাহলে আপনার সাংবাদিক জনগণ আপনাদের উপর অনেক আশা করে, অনেক প্রত্যাশা, আপনারা অন্যায়ের বিরুদ্ধে লিখবেন, অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করবেন। তাহলে যদি থানার ওসি আওয়ামী লীগের একটা আসামি এ পর্যন্ত গ্রেপ্তার করেনি, যে হত্যা যতটি হয়েছে 100 জন শহীদ হয়েছেন আমাদের ছাত্র দল, যুব দল এবং আমাদের এলাকার স্থানীয় বাসী।